নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা এই ভিডিওতে দেখব শিলিগুড়ির Asighar মোড়ের কাছে অবস্থিত একটি ছাদের বাড়ি, যার দাম রাখা হয়েছে মাত্র আঠাশ লক্ষ টাকা। তো সোজা ভিডিওতে আপনারা বাড়িটি দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে একটি পঞ্চায়েত এরিয়াতে অবস্থিত একটি ছাদের বাড়ি রয়েছে, যেটা জি প্লাস টু অর্থাৎ তিনতলার ফাউন্ডেশন প্লাস প্ল্যান পাস কিন্তু এই বাড়িটিতে করা রয়েছে। বাড়িটি বর্তমানে একতলা কমপ্লিট রয়েছে এবং সোজা ঢুকেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা উঠোন এবং সিঁড়িঘর কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বাড়িটিতে। তো সিঁড়িঘরের ঠিক পাশেই আমরা যদি তাকাই তাহলে এখানে কিন্তু রয়েছে হল রুম এবং তার পাশেই উল্টো দিকে আমরা যদি তাকাই তাহলে এখানে আমরা সিঁড়িঘর পাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে সিঁড়ি যেটা দিয়ে ছাদটাকে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। তো এটা হচ্ছে সিঁড়ির ঘর এবং তার পাশেই কিন্তু আপনারা একটা বাইরের ইউজ করার জন্য একটি ওয়াশরুম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং যেখানে ইন্ডিয়ান প্যান কিন্তু বসানো রয়েছে। তো এই যে বাড়িটি রয়েছে টোটাল দেড় কাঠা জমির ওপরে, খতিয়ান জমির ওপরে কিন্তু অবস্থিত এবং এখানে বাড়িটিতে ঢুকতে আমরা দেখতে পাচ্ছি হলরুমের সাথে কিন্তু সোজা ভিডিওতে এখানে একটা ঠাকুর ঘরের জন্য আলাদা করে স্পেস দেওয়া হয়েছে। তো সোজা এই জায়গাটা হচ্ছে ঠাকুর ঘরের মতো স্পেস রয়েছে এবং তার পাশেই রয়েছে হল রুম এবং এই হল রুমটা আপনারা ভিডিওতে এখন দেখতেই পাচ্ছেন। তার সাথেই হল রুমের সাথে কিন্তু এখানে রয়েছে একদম ঠিক বাস্তুমতে পারফেক্ট জায়গায় রয়েছে আপনাদের যে কিচেন সেটা। তো এখানে হচ্ছে কিচেন স্পেস, এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং কিচেন স্পেসের ঠিক পাশেই আমরা যদি তাকাই তাহলে এখানে এই বাড়িটিতে নিচের তলায় আমরা দুটো রুম পাশাপাশি দেখতে পাচ্ছি এবং এটা হচ্ছে ফার্স্ট বেডরুম যেটা ভিডিওতে এখন আপনি দেখছেন। তো এটা হচ্ছে ফার্স্ট বেডরুম এবং তারপরেই আমরা যদি ডান দিকে তাকাই তাহলে পরে আমরা দেখতে পাবো এখানে হচ্ছে সেকেন্ড বেডরুম এখানে রয়েছে। নিচতলাতে বর্তমানে দুটো বেডরুম, একটা হল রুম এবং একটি পুজো ঘর, একটি কিচেন এবং একটি বাথরুম কিন্তু করা রয়েছে। এবং আসুন এবার আমি আপনাদের যে ছাদটা সেখানে নিয়ে যাচ্ছি। এই বাড়িটির সামনের যে রাস্তা সেটা কিন্তু রয়েছে বারো ফিটের রাস্তা এবং এরপরেই যে ছাদটা রয়েছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সিঁড়ি ঘর দিয়ে আমরা সোজা যদি উঠি তাহলে পরে আমরা ছাদটি দেখতে পাচ্ছি এবং এই ছাদে কিন্তু আপনারা চাইলে অনায়াসে একটি ছাদ দিয়ে আরেকটি রুম কিন্তু করে নিতে পারেন। এখানে ছাদটাকে কিন্তু পুরোপুরিভাবে আপনারা পেয়ে যাবেন। তো এই বাড়িটি যদি আপনাদের পছন্দ হয় বা এর ব্যাপারে আরও ডিটেলস জানতে হয় তাহলে অবশ্যই নিচের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ এই পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।